ইতিমধ্যেই জায়গা জমি কেনাবেচা নিয়ে একটি ভয়ঙ্কর নিয়ম জারি করলো সরকার, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, কি নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বর্তমান সময়ে জায়গা জমি বা সম্পত্তি এমন একটি মূল্যবান সম্পদ যার দাম কখনো কমে না, সবসময় বাড়তেই থাকে। তাই এই জায়গা জমি নিয়ে বিভিন্ন ধরনের অশান্তি তৈরি হয় সাধারণ লোকেদের মধ্যে। তাই সরকারের তরফ থেকে জায়গা জমিকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জারি করা হয়েছে, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করা হয়েছে আপনাদেরকে সরাসরি জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনি কি জানেন যে শুধুমাত্র নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রি করলেই আপনি কোনো সম্পত্তি সম্পূর্ণভাবে পাবেন না? আরও একটি কাজ বাকি আছে এবং এটি সম্পূর্ণ করা খুবই গুরুত্বপূর্ণ। এই নথি ছাড়া আপনি আপনার সম্পত্তি দাবি করতে পারবেন না এবং যদি কোনো বিরোধ দেখা দেয় তাহলে আপনার ক্ষতি পর্যন্ত হতে পারে। তো বুঝতেই পারলেন, যদি আপনারা কোনো জায়গা বা সম্পত্তি কেনেন এবং রেজিস্ট্রিও করে নেন তাহলেই শুধুমাত্র হবে না যে আপনার নামে এই সম্পত্তিটি হয়ে গেল, সেটা কিন্তু আপনারা ভাবতে পারবেন না। যদি বিরোধ বাধে তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা দেখুন, এর জন্য আপনাদের কি করতে হবে, এই মুহূর্তে সরকারের তরফ থেকে কি জানিয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। একবার সম্পত্তি কেনা হয়ে গেলে নিবন্ধন করলে বা রেজিস্ট্রি করলে তা আইনি অধিকার লাভ করে না। মালিকানা অধিকার পেতে হলে অন্যান্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ অবশ্যই গ্রহণ করতে হবে। কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সেটাও আপনাদেরকে জানাবো। ভারতীয় রেজিস্ট্রি আইন বা নিবন্ধন আইন ভারতে যে কোনো সম্পত্তি কেনা বা বিক্রি সম্পর্কিত নিয়মকানুন পরিচালনা করে। তাই এই আইন অনুসারে একশো টাকার বেশি মূল্যের যে কোনো সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তরের জন্য নিবন্ধন বাধ্যতামূলক। এই পরিস্থিতিতে সম্পত্তি হস্তান্তরের জন্য লিখিত নথি এবং সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে রেজিস্ট্রির প্রয়োজন হয়, অর্থাৎ নিবন্ধনের প্রয়োজন হয়। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, কখনো কখনো আপনি যে সম্পত্তিটি কিনতে যাচ্ছেন তার মালিক হয়তো এর ওপর একটি বড় ঋণ নিয়েছেন, অথবা কখনো কখনো একজন ব্যক্তি একই সময়ে দুজন ভিন্ন ব্যক্তির কাছে তাদের সম্পত্তি বিক্রি করে তাদের সাথে প্রতারণা করতে পারেন। এতে আপনার বড় ক্ষতি হতে পারে। তাই নিবন্ধন করার সময় সম্পত্তিটি আপনার নামে হস্তান্তর করা প্রয়োজন। নিবন্ধন করার সময় মনে রাখবেন যে হস্তান্তরটি আপনার নামে হতে হবে, তবেই সম্পত্তির ওপর আপনার সম্পূর্ণ মালিকানা থাকবে। তো বুঝতেই পারলেন যে অবশ্যই আপনাদেরকে কিন্তু এই নিয়মগুলো মেনেই চলতে হবে, না হলে কিন্তু আপনারা বড়সড় সমস্যায় পড়তে পারেন। দেখুন এখানে কি বলেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে শুধুমাত্র জমি কিনলে বা রেজিস্ট্রি করলেই আপনার নামে সেই সম্পত্তি বা জমি হয়ে যাবে না, তার জন্য আপনাদেরকে এই নিয়মগুলো অবশ্যই কিন্তু মেনে চলতে হবে। আপনারা প্রত্যেকেই জানেন সারা ভারতবর্ষ জুড়ে এখন প্রতারণা হচ্ছে, বিভিন্ন ধরনের প্রতারকরা প্রতারণা করে নিচ্ছে। তো জায়গা জমিকে নিয়ে অবশ্যই আপনারা সচেতন থাকবেন, কেননা এটি এমন একটি মূল্যবান সম্পদ যেটি একবার কিনে ফেললে তার যে দাম সেটা কিন্তু কখনোই কমে না, সেটা কিন্তু প্রতিনিয়ত বাড়তে থাকে। তো অবশ্যই আপনারা এত কষ্ট করে বা টাকা দিয়ে যদি আপনারা কোনো সম্পত্তি কেনেন এবং সেটাতে যদি আপনারা আপনাদের স্বপ্নের বাড়ি বা কোনো কিছু বানাতে চান, তার আগে অবশ্যই কাগজপত্রগুলো ভালো করে চেক করে নেবেন, দেখে নেবেন, তারপরেই কিন্তু আপনারা সমস্ত কিছু কাজ করবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।